রাউজান সরকারি কলেজ মাঠে জমে উঠেছে মাসব্যাপী তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলা। বিশ ডিসেম্বর থেকে শুরু হয়েছে এই মেলা। মেলার শুরুতেই দর্শনার্থী কম থাকলেও এখন প্রচুর দর্শকের সমাগম হচ্ছে। সরকারি কলেজ মাঠে চলছে এই মেলা। দর্শনার্থীর গম গম করছেন। সন্ধ্যার পরে নানান রকম ঝলমলে আলোয় প্রজ্বলিত হয় প্রাঙ্গণ। মেলায় শিশু থেকে নানা বয়সের দর্শনার্থীকে দেখা যায়। মেলায় বিভিন্ন স্টল আছে। স্টলে বিভিন্ন কুটির শিল্পের পণ্য, দেশি তাঁতের শাড়ি, নারীদের থ্রি পিস, ওড়না, হাতের তৈরি বিভিন্ন ভ্যানিটি ব্যাগ, ইমিটেশন কসমেটিক সামগ্রী সহ বাচ্চাদের খেলনা সহ আরও অনেক কিছু পাওয়া যায়। মেলার আরেকটি আকর্ষণ আছে, এখানে আছে নাগরদোলা, ঝুলন্ত নৌকা সহ হরেক রকমের দোলনা। এতে আনন্দ পেতে শিশুরা মেতে ওঠেন। খুবই চমৎকার পরিবেশ হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। গমগম করছে মেলা। মেলায় অন্যতম আকর্ষণ এগুলোই। যারা এখনও মেলায় আসেননি, মেলায় আসুন। মাসব্যাপী চলবে এই মেলা এবং আপনার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে সেগুলো এখান থেকে কিনতে পারবেন। বিশ ডিসেম্বর থেকে শুরু হয়েছে এই মেলা। মেলার শুরুতেই দর্শনার্থী কম থাকলেও এখন প্রচুর দর্শকের সমাগম হচ্ছে। সরকারি কলেজ মাঠে চলছে এই মেলা।
মেলায় শিশু থেকে নানা বয়সের দর্শনার্থীকে দেখা যায়। মেলায় বিভিন্ন স্টল আছে। স্টলে বিভিন্ন কুটির শিল্পের পণ্য, দেশি তাঁতের শাড়ি, নারীদের থ্রি পিস, ওড়না, হাতের তৈরি বিভিন্ন ভ্যানিটি ব্যাগ, ইমিটেশন কসমেটিক সামগ্রী সহ বাচ্চাদের খেলনা সহ আরও অনেক কিছু পাওয়া যায়। গমগম করছে মেলা। মেলায় অন্যতম আকর্ষণ এগুলোই। যারা এখনও মেলায় আসেননি, মেলায় আসুন, মাসব্যাপী চলবে এই মেলা।